আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে এখন আলুর দাম খুবই কম, বিশ টাকা কেজি। আমি এখানে এক কেজি পরিমাণ আলু নিয়েছি, চামড়াটা আমি ছিলে ধুয়ে নিয়েছি আর একটা বটি দিয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিব। সারা বছরের জন্য এভাবে আলু কেটে চিপস বানিয়ে সংরক্ষণ করতে পারেন বাচ্চাদের জন্য। আমি সেই রেসিপিটাই দেখাবো আজকে। এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কিছু আমি গ্রেটার দিয়ে কেটেছিলাম, কিন্তু গ্রেটার দিয়ে এত সুন্দর হয়নি, এজন্য আর করিনি গ্রেটার দিয়ে, আমি বটি দিয়ে করে নিয়েছি। আপনারা যদি ছুরি দিয়ে পারেন তাহলে ছুরি দিয়ে করে নিতে পারেন, পাতলা করে কেটে নিতে হবে। আমি যেমন নিয়েছি, এটা আমি পাঁচ থেকে ছয়বার পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। অনেক ভালো মতো ধুয়ে নিতে হবে। সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে, দেখিয়ে দিলাম। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর চুলায় একটা বড় প্যান বসিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি এখানে দেড় চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি আর এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু খুব ভালো মতো বলক এসে গেছে। আর এ পর্যায়ে সেই ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে আমি সবগুলো আলু দেওয়া হয়ে গেলে আমি আরেকটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আরেকটা বলক আসলে চুলাটা বন্ধ করে দেব আমি। এই যে সবগুলো আলু দিয়ে দিলাম, ভালো মতো মিশিয়ে নিব। এভাবে কিন্তু সারা বছর আলুর চিপস তৈরি করে সংরক্ষণ করে রাখা যায় যাবে। আর বাচ্চারা যখন তখন ইচ্ছা করলে খেতে পারবে, ভেজে দিলেই হবে। আর একটা বলক যখন চলে আসছে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে আমি একটা স্ট্রেনারে একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো তোলা হয়ে গেলে আমি ঠান্ডা পানি দিয়ে এটা দুই তিনবার ধুয়ে নেব। এতে করে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর এটার কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। তাহলে আলুটা ঝরঝরা থাকবে আর ভেঙে যাবে না।
এই যে ঠান্ডা পানি দিয়ে আমি কয়েকবার ধুয়ে নিয়েছি, দুই তিনবার। তারপর আমি এটা পানিটা ভালো মতো ঝরিয়ে নিব। এরপর আমি ছাদে চলে এসেছি। ছাদে আমি এরকম লম্বা একটা কাপড় বিছিয়ে দিয়েছি।
ওখান তো জুতা দিয়ে রাখছে, দেখছো তুই? সরাস না কেন?
জুতা তুলি নেই কোনো, সরো।
বিছিয়ে দিয়ে এরকম একটা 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 করে সবগুলো
তোর জুতো সরাও। মঙ্গলবার দিন আদার
বিছিয়ে দিব। এটা আমার দুই দিন লেগেছে শুকাতে।
হুম
এই যে সবগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে।
হুম।
ছাদে কিন্তু এখন প্রচুর রোদ। দুই দিন পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এটা কিন্তু খুব সুন্দর শুকিয়ে গিয়েছে, একেবারে মচমচা হয়ে গিয়েছে। এই যে আমি এখন কিছু সংরক্ষণ করে রেখে দিব আর কিছু আপনাদেরকে ভেজে দেখাবো। দেখেন কতটা পারফেক্টভাবে এটা শুকিয়েছে। এটা রেখে দিলে কোনো কিছু হবে না, এভাবে আপনারা রেখে সংরক্ষণ করে নিতে পারবেন। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল আপনাদের কাছে আমার, স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। কিছু আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি একটা বক্সে,
এখন না দাও,
দেখাইতেছি।
এয়ারটাইট বক্সে, আর কিছু আমি ভেজে দেখাচ্ছি।
হ্যাঁ
তেলটা এখনও ভালো মতো গরম হয়নি আমার।
তেল কেন গরম হয় না?
গরম তেলে দিলে সাথে সাথে কিন্তু এটা নিচ থেকে ভেসে উঠবে।
আচ্ছা
এই যে
বাবা, ওই ইয়ার মধ্যে নয় তো, যে কয়টা বানায় না বেটারা, ওই যে এরকম ওই ইয়ার মধ্যে ঠোঙ্গার মধ্যে
মাছের উপরে বেছে।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
উল্টা এটা।
এই যেভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি,
একটু ভেঙে দেখা।
দেখুন গাইজ, এভাবে সল্ট দিয়ে দিতে হয়।
হ্যাঁ আরে দিস না।
আমার বাচ্চাদের কিন্তু অনেক পছন্দ হয়েছে এই চিপস। এই যে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
গাইজ,
হইছে তো, আর তো এত চিপটাছো কেন? হইছে।